সামরিক অভিযানের নামে ফিলিস্তিনের গাজা উপত্যকায় গণহত্যা চালানোর অভিযোগে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সহ তার সরকারের ৩৭ কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে তুরস্ক। শুক্রবার তুরস্কের ইস্তাম্বুলের শীর্ষ সরকারি কৌঁসুলির দপ্তর থেকে এ পরোয়ানা জারি করা হয় বলে জানিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন। নেতানিয়াহু ছাড়াও ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাতজ, জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গিভির ও স্বরাষ্ট্রমন্ত্রী ইয়াল জামির বিরুদ্ধে পরোয়ানা দেওয়া হয়েছে। পরোয়ানায় গাজায় গণহত্যা, মানবতাবিরোধী অপরাধ ও গত সেপ্টেম্বরে আন্তর্জাতিক ত্রাণবাহী ফ্লোটিলাকে বাধা দেওয়ার অভিযোগ উল্লেখ করা হয়েছে। এই সিদ্ধান্তে তীব্র নিন্দা জানিয়েছে ইসরায়েল। দেশটির পররাষ্ট্রমন্ত্রী গিদন সার এটিকে তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়িপ এরদোয়ানের রাজনৈতিক পিআর কৌশল বলে মন্তব্য করেছেন। তিনি বলেন, এরদোয়ান বিচার ব্যবস্থাকে রাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার করছেন। গাজায় গণহত্যার অভিযোগে আন্তর্জাতিক বিচার আদালতে দক্ষিণ আফ্রিকার করা মামলায় তুরস্ক আগে থেকেই বাদীপক্ষ হিসেবে যুক্ত রয়েছে। গাজায় যুদ্ধবিরতির ভঙ্গুর পরিস্থিতির মধ্যেই এ পরোয়ানা জারি করা হলো। এদিকে এ পদক্ষেপকে স্বাগত জানিয়েছে হামাস। সংগঠনটির পক্ষ থেকে বলা হয়েছে, গাজা ইস্যুতে তুরস্কের নৈতিক অবস্থানের প্রতিফলন এটি। VOD Bangla news desk.